পুরো গেছে, উঠামো তো সব উঠতেছে, সবজি মিয়া।
আমগো উঠান।
এই যে জাকির, এই যে এই যে থই থই পানি, থই থই পানি, এই যে মিল্কভিটার আমাদের দশের দশের দি মিল্কভিটার বস্তি। এই যে এখানে থাকে এই যে লেবার, দেখেন এরা পানির দক্ষে কি অবস্থা। হুম এই যে মফিজ মিয়া ওনার দোকান বাইসা গেছে, এই যে ভাই বেড়াদার পানি সেক্কা উঠছে, নাসির মিয়া কোনো রকম বাচ্চা গেছে, ঠিক আছে, খুব দুর্দুরস্ত অবস্থা, তাকে কিছু সাহায্য করেন ভাই, ঠিক আছে, একেবারেই শেষ উনি, এই যে এই বন্যার পানিতে উনি একেবারেই শেষ, অত কিছু দুর্বল, পুরাই রাশি ক্লিয়ার এখন।
অর্থনীতি দুর্বল, হ্যাঁ অর্থনীতি দুর্বল, আমরা আডু পানির মধ্যে আছি।
হ্যাঁ হাঁটু পানি, এই যে বাইরে পানি সেকতে সেকতে হাঁটু উঠে গেছে গা।
নাটু মাটু সব বাইর করে এলাই দিছে ভাই।
আর এই যে মফিজ রুটি ফেলে কোন রকম খাইতে পারে পাবলিক।
মবিজ খালি রুটি বেলে,
হ্যাঁ এই যে চলে যাচ্ছে বাংলাদেশ।
এই এটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ ভিডিও হচ্ছে, এই যে এই যে এই যে এদিকে এদিকে এদিকে, এই এইদিকে, হ্যাঁ এই যে ভাইদের ভিডিও হচ্ছে। এই যে মামুন সাহেব উনি গেট খুললে বাইরেছেন, উনি দেখতেছেন আকাশের অবস্থা ভালো না, পানি টুনি উঠা। হ্যাঁ এই যে কই কই বাইরে, এই যে এই শফিক এদিক তাকাও, এই যে ভিডিও হচ্ছে, ভাই বেড়াদার দেখছে, ঠিক আছে, বাংলাদেশ। হ্যাঁ দুটো তো এই যে ভাইয়ের ছাড়তেছে বসে বসে বন্যা বন্যা, হ্যাঁ এই যে বন্যা, হ্যাঁ বন্যা ছেড়ে দিন তোমাদের। হ্যাঁ এই যে বসে দিচ্ছে, মার্কেটের কি অবস্থা, জায়গা যায় পানি সব কিছু। মোশারফ ভাই একটা সিগারেট দেন। হ্যাঁ বারবার কিছু বলার থাকলে বলেন। এই যে পানির দুর্বিষহ অবস্থা, আমার ভাই ঢাকা মিরপুর এভিনিউ ফাইভ থাকে।
কাকা একটা সিয়ে দেন, ওই বাইরে সিয়ে দেন।
কি একটা অবস্থা।
পানি খারাই ছাড়াই দিলে আগে সিগারেট খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মোশাররফ ভাই, উনি ভিজে গেছে গা, ওনার অবস্থা খুবই খারাপ।
বেচা কিনা খারাপ পানির কারণে।
মিল্কভিটার আমাদের দশের দশের দি মিল্কভিটার বস্তি, এই যে এখানে থাকে এই যে লেবার, দেখেন এরা পানির দক্ষে কি অবস্থা। হুম, পুরো গেছে, ওটার মতো সব উঠতেছে সব।
আমগো উঠান।
এই যে জাকির, এই যে মফিজ মিয়া, ওনার দোকান বাইসা গেছে, এই যে ভাই বেড়াদার পানি সেক্কা উঠছে, নাসির মিয়া কোনো রকম বাচ্চা গেছে, ঠিক আছে, খুব দুর্দুরস্ত অবস্থা, তাকে কিছু সাহায্য করেন ভাই, ঠিক আছে, একেবারেই শেষ উনি, এই যে এই বন্যার পানিতে উনি একেবারেই শেষ, অত কিছু দুর্বল, পুরাই রাশি ক্লিয়ার এখন।
অর্থনীতি দুর্বল। হ্যাঁ, অর্থনীতি দুর্বল। আমরা আডু পানির মধ্যে আছি।
হ্যাঁ, হাঁটু পানি, এই যে বাইরে পানি সেকতে সেকতে হাঁটু উঠে গেছে গা।
নাটু মাটু সব বাইর করে এলাই দিছে ভাই।
আর এই যে মফিজ রুটি ফেলে কোন রকম খাইতে পারে পাবলিক।
মবিজ খালি রুটি বেলে। পানির ভিতরে রুটি, অফিস পানির ভিতরে রুটি।
হ্যাঁ, এই যে চলে যাচ্ছে বাংলাদেশ।
এই এটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে। এই যে এই যে এই যে এদিকে এদিকে এদিকে, এই এইদিকে, এই যে এই যে, থই থই পানি, থই থই পানি। এই যে এই যে এই যে হচ্ছে ভাইদের ভিডিও হচ্ছে। এই যে মামুন সাহেব, উনি গেট খুলে বাইরেছেন, উনি দেখতেছেন আকাশের অবস্থা ভালো না, পানি টুনি উঠা। হ্যাঁ, এই যে কই কই বাইরে, এই যে এই শফিক এদিক তাকাও, এই যে ভিডিও হচ্ছে, ভাই বেড়াদার দেখছে, ঠিক আছে, বাংলাদেশ। হ্যাঁ, দুটো এই যে ভাইয়ের ছাড়তেছে কোথায়।
বন্যা বন্যা, হ্যাঁ এই যে বন্যা, হ্যাঁ বন্যা ছেড়ে দিন তোমাদের। হ্যাঁ এই যে বসে দিচ্ছে, মার্কেটের কি অবস্থা, জায়গা যায় পানি সব নিচ্ছে। মোশারফ ভাই একটা সিগারেট দেন। হ্যাঁ বার ভাই কিছু বলার থাকলে বলেন। এই যে পানির দুর্বিষহ অবস্থা, আমার ভাই ঢাকা মিরপুর এভিনিউ ফাইভ থাকে,
কাকা একটা সিগারেট দেন, ওই বাইরে সিগারেট দেন।
কি একটা অবস্থা।
পানি খারাই ছাড়াই দিলে আগে সিগারেট খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মোশারফ ভাই উনি ভিজে গেছে গা, ওনার অবস্থা খুবই খারাপ।
বেচা কিনা খারাপ, পানি কারণে।
ভিডিও শুরু হয়েছে।
ভিডিও শুরু হয়েছে।
হুম, লেওয়া উঠতেছে নি, দেখ তো কয় সেকেন্ড হয়েছে।